যা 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 যা,
ছোট লোকের মতো কাজকর্ম করিস, আমি এখন এখনো মানি না।
আরে ভাই এটা তিরিশ টাকা দাম ভাই।
আসবি,
এটা তুই তোর কাছে রেখে দে, নিয়ে যা ভাই, নিয়ে যা ভাই, এইসব এসব নিয়ে আসবি না।
তোকে আমি এ দাঁড়া দাঁড়া নে, এটা তোর
অপমান করবো না তোকে, কন্টিনিউসলি অপমান করে যাচ্ছি, তাও তুই বলছিস আমি।
এই নে।
Meanwhile.
কি রে দাদুস, আসতে কোনো অসুবিধা অসুবিধা হলো নাকি?
না রে ভাই, সব ঠিকঠাকই আছে একদম, একদম ভাই, একদম বউটাও একদম পুরো ঝাঁকা নাকা একদম।
সব ঠিকঠাক? বাড়িতে বউ ঠিক আছে তো নাকি? এ তুই বিয়ে করলি কবে? বউর কথা বলছি আমি তো আর কি করে বললাম, তার মানে লুকিয়ে চুরিয়ে বিয়ে করে, মানে কি বলবো দাদু।
হতেই পারে, হতেই পারে, হতেই পারে।
ছি ভাই, আমাদের ট্রিটও দিলি না, পাড়ার এরকম ভাবে একা একা বিয়ে করে নিলি, বন্ধুদের মধ্যে মান সম্মানটা হারিয়ে দিলি তুই।
আমি আবার ট্রিট দিই না বুঝলি ভাই, ট্রিট দেবো খানে একদিন তোকে সময় পেলে দেবো খানে, বুঝলি?
ছোট লোক কিপটে হলে তো দিবি না, কি হবে ছোট লোক কিপটে হলে দেবো।
না দেবো দেবো ভাই, দেবো দেবো দেবো, একদিন গিয়ে নিয়ে গিয়ে তোদের পাড়ি দেবো, ঠিক আছে? বড় সড়ো হবে।
তো তোর মধ্যে একটা ছোট লোক আসবে একটু পরে আমাদের বাড়িতে, দেখ দেখ না কে আসে, সারপ্রাইজ হবি।
কে ভাই সেটা? দেখা যাক তাহলে কি আসছে, দাঁড়া তাই দেখি কার কথা বলছিস, দেখা যাক তাহলে।
প্রতিবার এরকম ছোট লোক আমি করে। হুম, কিপটা কথা এক নম্বরের। বলছি তো একটা লম্বা রোগা করে একটা পাতলা করে একটা ফর্সা করে ছেলের কথা, নামটা গেস কর, আমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যেই আছে।
আরে ভাই কেমন
আহ
ওই দেখ, এই চলে গেছে।
আছিস?
কি রে ভাই,
হ্যাঁ ভাই এলাম,
এ ভাই কেমন আছিস ভাই? ভালো আছিস
আরে
কেমন আছিস
তো?
তুই দীর্ঘজীবী
তোরা সবাই?
ভালো আছিস? আয় আয় ভাই,
হবি,
কেন?
ভালো আছিস তো?
তোর ব্যাপারেই কথা বলা হচ্ছিল।
ভালো আছিস তো?
আর তোর জন্য একটা জিনিস এনেছি, মানে আসার সময়
কি এনেছিস?
আমার জন্য আনিস নি?
ওর বাড়িতে এসেছি, তোর জন্য কেন আনবো রে? এই নে ভাই, দেখ ভাই, এই দেখ লোকাল ক্যাডবেরি দেখ।
কি ভাই, কি ছোট লোক এটা?
লোকাল মানে বার ভাবিস না, এটা লোকাল বার না, লোকাল
কি
কি ভাই, এই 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 ক্যাডবেরি তো আমার বাড়ির বিড়াল তো চাটবেও না।
ক্যাডবেরি, লোকাল না, লোকাল লোকাল।
এই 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 ক্যাডবেরি, এই এই ক্যাডবেরি আমার বাড়ির বিড়াল,
কেন ভাই ভালো না ক্যাডবেরিটা? তুই কি ভাই ভালো না বলছিস? এটা কত দামি জানিস?
এ ভাই,
শোন শোন, আমার বাড়ির এই ক্যাডবেরি আমার বাড়ির বিড়াল যখন নাকে শুকবে ছিছি করে পালাবে।
এ ভাই, লাস্টে তুই একটা বারো টাকা
এটা দামি ক্যাডবেরি না এ ভাই, বারো টাকা না ভাই, এটার দাম তিরিশ টাকা।
দামি আমার দরকার নেই এইসব ক্যাডবেরি। না,
তিরিশ টাকার তিরিশ টাকা কোন দিক দিয়ে মনে হচ্ছে তোর?
এই যে প্যাকেটিং যে সিলটা, এটা দেখি মনে হচ্ছে এটা তিরিশ টাকা, এটা তিরিশ টাকা দামের জিনিস, তোদের জন্য নিয়ে এলাম।
এটা তো আমার মনে এইসব ক্যাডবেরি
এটা এটা আমার
এই সমস্ত বলছিস আমাকে?
না দোকানে ফ্রিতে পাওয়া যায়, ঠিক আছে? এবার আসবি তো, আসতে ভাই ঠিকঠাক জিনিসপত্র নিয়ে আসবি, ঠিক আছে?
ফ্রিতে পাওয়া যায়। হ্যাঁ
জানিস ছোট লোকের মতো কাজকর্ম করিস, আমি এখন
যা নিয়ে যা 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 যা,
আরে ভাই এটা তিরিশ টাকা দাম ভাই।
এখনো মানি না।
এক কাজ করে এদিকে আয়, এটা তুই তোর কাছেই রেখে দে।
কোথায় আসবি, কোথায় আসবি, একটু মিষ্টির হাঁড়ি নিয়ে আসবি, একটু দইয়ের হাঁড়ি নিয়ে আসবি।
এটা কি করলি?
তার
বেশ করেছি, নিয়ে যা ভাই, নিয়ে যা ভাই, এইসব এসব নিয়ে আসবি না।
তোকে আমি এ দাঁড়া দাঁড়া, এদিকে তাকা, এদিকে তাকা, ওয়েট, ও তোর বন্ধু আমারও বন্ধু, আর এটা আমি তোকে দিইনি, ঠিক আছে?
আমার এটা আমার বন্ধু ভাই, ওর বাড়িতে নিয়ে আসবি না।
এটা আমি ওকে দিয়েছি। ওর সমস্যা হচ্ছে না, তোর জ্বলছে কেন?
যাই একই হলো বিষয়টা, আমার জন্য নিয়ে আসলি না তাহলে?
ভাট এখান থেকে, এনে ভাই ধর, এটা তোর
কি ছোট লোক
আরে ভাই কি বলছি তো, এসব আমার লাগবে না ভাই।
জন্য ভাই, তোর জন্য ভাই। আমি জানি ভাই তুই ওর মতো না ভাই, তুই অপমান করবি না এরকম। নে এটা তোর মতো,
অপমান করবো না তোকে, কন্টিনিউসলি অপমান করে যাচ্ছি, তাও তুই বলছিস আমি করবো না।
এই নে ভাই, এটা তোর জন্য ভাই।
আমার জন্য ভাই, ভাই শোন ভাই, এসব আমার লাগবে না ভাই।
এসব আমরা লোকম মানে কিছু করে
এইসব
এই তুই চুপ কর না, তোকে তো
এসব খাই না আমরা।
একটা
বলতে বল।
চুপ কর তুই, যা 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 যা
আমি তোকে দিয়েছি। এই নে ভাই, এটা তোর জন্যে।
রাস্তায় রাস্তাটা ভিখারি আছে, দেখি অনেক ভিখারি পাবি আসার সময়, হয়তো দিয়ে দিচ্ছি, সব দরকার নেই।
যা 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 ভাই যা যা যা।
আমি ওর মতোই হয়ে গেছি এখন।
এরম বললি ভাই, আমি তোর আমি আমি ওকে বললাম, ওকে আমি থামালাম, আমি তোর মুখের দিকে তাকিয়ে আমি ওকে থামালাম, আর তুই এরম বলছিস?
ছি ছি ছি। এই যে এই যে এই যে এই যে
আমার মুখের দিকে তুই কাজকর্মগুলো দেখে তোর তোর সাথে ব্যবহারটা এরকম করতে
দেখাবে
আরে ভাই,
আর
না আমার।
আমি আমি ওর ওকে থামিয়ে তোর মুখের মানে দিকে তাকিয়ে আমি ওর সাথে ঝগড়া করলাম, আর তুই এরম করছিস।
তুই এক, আমি বুঝতে পারছি না তুই তুই কত বড় ছোট লোক, তুই এখনো অপমানটা সহ্য করে দাঁড়িয়েছিস। এত কিছু বলছি তাও তুই কোন হিসেবে দাঁড়িয়েছিস এখানে?
আরে ভাই, এটা আমি কিনে এনেছি তোর জন্য এত ভালোবেসে।
হ্যাঁ খা তো,
সরে সরে যা, নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
খা, তুই খা, খাবি তোরটা তুই খা ভাই, পেটে আমার পেটে যাবে না, সহ্য হবে না সব।
এই সরে যা সরে যা। আমার আমার সহ্য হয় না এসব ভাই, আমার এসব খেয়ে আমার অভ্যস্ত না
ভাই ভালো এটা, এটা নিয়ে দেখ, আমি এত কষ্ট করে নিয়ে এলাম তোর জন্য, জানিস? তিরিশ টাকা আমি আমার টিফিন না খেয়ে আমি তিরিশ টাকা জমিয়ে এই টাকা দিয়ে স্কুলে টিফিনের জন্য,
জবে জবে টিফিন কেন খেতে পাস
ভাই। কি অবস্থা ভাই,
আমার বাবা স্কুলে টিফিনের জন্য রোজ দশ টাকা করে দেয়, সেখানে হ্যাঁ সেখানে আমি তিন দিন টিফিন না খেয়ে টাকাটা জমিয়ে তোর জন্য এটা নিয়ে এলাম।
নাকি? দশ টাকা করে দেয়। শোন ভাই, এরপরে আমাদের বাড়ি আসলে হয়তো দই হাঁড়ি নিয়ে আসবি, না তো মিষ্টি হাঁড়ি নিয়ে আসবি, ঠিক আছে?
অত টাকা তো আমার বাবার নেই, আমার বাবা তো গরিব মানুষ।
কি অবস্থা।
গরিব মানুষ সেসব তো জানি না কেন, তুমি ফুটানি মারার সময় দেখি ভালোই ফুটানি মারছো।
ফুটানি ভালোই মারতে পারে একদম ভাই।
তুমি গরিব মানুষ যখন সেই হিসাবে চলো, ফুটানি কেন মারো তুমি সেটা বলো।
এইসব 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 ছেলে মেয়েরা আমি দু চোখে দেখতে পাই না এইসব ছেলে মেয়েকে। সরে যা সরে যা।
তুমি চুপ করো, তুমি চুপ করো, তুমি তোমার তোমার কথা কিছু বললাম না। লুকিয়ে চুরিয়ে বিয়ে করলা, বন্ধুদের মুখ কাউকে জানালা না, ঠিক আছে? আর এখন ট্রিটের কথা যেই বলছি সেই বলছে কাউকে ট্রিট দি না। ছোট লোক নিজে বড় একটা, আবার আমাকে এদিকে বলছে।
আমি তো দেবো, ও তো দিচ্ছেও না সেটা।
আমি এই তো দিলাম, আমি তো বিয়ে করিনি তোর মতো, আমি তো বিয়ে করিনি তোর মতো,
আমি কি বললাম, আমি এই ক্যাডবেরিটা আমার বাড়ির বিড়াল চেটেও খাবে না।
আমি তো তোর মতো বিয়ে করে লোককে ট্রিট দিইনি।
এই এই ক্যাডবেরিটা আমার বাড়ির বিড়াল চেটেও খাবে না।
আমি তো বলছি তোর মতো বিয়ে করে তো আমি লোককে ট্রিট না দিয়ে চলে গেছি।
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা, ঝগড়া বাড়াতে পছন্দ করে, নিয়ে যা নিয়ে যা
এই নে, এটা তোর জন্যে ভাই।
আহ সরি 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 ভাই, আমি সব গ্রহণ করতে পারছি না, রাস্তাটা ভিখারিকে দিয়ে দিই টাকা।
নিয়ে যা নিয়ে যা। প্লিজ
ঠিক আছে, তোরা যখন এরকমই বলছিস তো ঠিক আছে, আমি তাহলে
হ্যাঁ, I get
please
চলে যাচ্ছি।
out, get out,
please please
ঠিক আছে।
get out, get get lost.
please.